আজকে অনেক বেশি চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করতেছিল, তো সেজন্য চিকেন ফ্রাই বানিয়ে নিলাম বাসায় খুবই সহজে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে অনেক বেশি পরিমাণে চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করতেছিল, যে জন্য আব্বুকে বললাম চিকেন এনে দিতে। আমি দুপুরবেলা বলেই ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠেই দেখি আব্বু চিকেন এনে রাখছে। তো আমার কাটতে কষ্ট হবে সেটা ভেবেই চিকেন একদম পরিষ্কার করে কেটে নিয়ে আসছে বাইরে থেকেই। বাবারা বুঝি এমনই হয়, মেয়েদের কষ্ট হবে সেটা ভেবে বাবারা কত কিছুই না করে ফেলে। তো যাই হোক, এখানে চিকেনটাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দোকান থেকে কেটে এনেছিল, যার কারণে পিসগুলো খুবই ছোট ছোট হয়ে গিয়েছিল। হয়তোবা বাসায় করলে আমি আরেকটু বড় বড় করে পিস করতাম। তো যাই হোক, এইটাকে আমি সব মশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব এখন। এরকম না যে আমি রান্না বান্নায় খুবই এক্সপার্ট তাই আপনাদেরকে রান্নার ভিডিও দিচ্ছি। আমি আসলে খুবই অলস, যার জন্য আমি খুব অল্প বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে নিজে কতটা সহজে মানে একটু জিনিসটাকে, রেসিপিটাকে মজা করার চেষ্টা করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি অলস বিধায় আমার বেশি পরিশ্রম করার কোনো ইচ্ছা থাকে না, যার জন্য আমি খুব সহজভাবে আমার হাতের কাছে যা থাকে তাই দিয়ে আমি বানানোর চেষ্টা করি, নিজের মনের ইচ্ছাটাকে পূরণ করার চেষ্টা করি। এবারে বলি আমি এটাতে কি কি দিয়েছি। আমি এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দেইনি, কারণ আমি এখানে নুডলসের মশলা ব্যবহার করেছি। তো আমি অল্প একটু পরিমাণে সয়া সস এখানে ব্যবহার করেছি, কারণ সয়া সসটা দিলে চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা হয়। তারপর খুব সুন্দরভাবে মাংসটাকে মাখিয়ে নিয়েছি হাতে, এবারে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এরপর একটা বাটিতে নিয়ে নিয়েছি 4টা ডিম। সবগুলো মুরগির পিস ভাজার জন্য আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছিলাম। তো যদি লাগে পরে আবার নেব, অবশ্য পরে আর ডিম লাগেনি। তো তারপরে নিয়ে নিয়েছিলাম বেসন। তো বেসনে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি এবং ডিমটাতেও একটু লবণ দিয়ে নিয়েছিলাম। তো এবারে আমি আপনাদেরকে দেখাবো মুরগিটাকে, পিসগুলোকে আমি প্রথমে ডিমে তারপর বেসনটাতে ভালোভাবে মাখিয়ে নিলাম। তো সবগুলো পিস আমি এভাবে মাখিয়ে নেওয়ার পর এবারে তেলে ভেজে নেওয়ার পালা। আমি প্রথমে দুইবার করে ডিমে এবং বেসনে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে একটা পিস বেসনেরটা অনেক শক্ত হয়ে যাচ্ছে, বেসনটা মোটা হয়ে যাচ্ছে, যেটা আমার একদমই ভালো লাগেনি। তো সেজন্য আমি একবার করেই ডিমে এবং বেসনে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে এগুলোকে ভেজে নিয়েছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার সবগুলা চিকেন ভাজা হয়ে গিয়েছিল, দেখতে কতটা ক্রিস্পি লাগছে, এগুলা খেতেও অনেকটাই মজার হয়েছিল। আমি চিকেন ফ্রাইগুলা খাওয়ার জন্য সাথে টমেটো সস নিয়ে নিয়েছিলাম, এটা খেতে অনেক বেশি মজার ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।